লক্ষ্মীপুর জেলা জজ কোর্টের নবনির্বাচিত public prosecutor P P advocate Ahmed Ferdous মানিককে মান্দারি ইউনিয়ন কৃষক দলের পক্ষ থেকে ফুল দিয়ে শুভেচ্ছা জানানো হয়েছে। আজ পঁচিশে নভেম্বর বিকেল পাঁচটা মান্দারি ইউনিয়ন কৃষক দলের আহ্বায়ক জিল্লুর রহিম ও সাধারণ সম্পাদক জিয়াউর রহমান মাকসুদের নেতৃত্বে জেলা জজ কোর্ট পাবলিক প্রসিকিউটরের রুমে এই শুভেচ্ছা জানানো হয়। এ সময় আরও উপস্থিত ছিলেন জজ কোর্ট সহকারী পিপি শাহাদাত হোসেন বাবলু। শুভেচ্ছা অনুষ্ঠানে লক্ষ্মীপুর জেলা জজ কোর্টের পিপি অ্যাডভোকেট আহমেদ ফেরদৌস মানিক মান্দারি ইউনিয়ন কৃষক দলের প্রতি সন্তুষ্ট হয়ে দলের জন্য কাজ করার আহ্বান জানান। এ সময় কৃষক দলের নেতাকর্মীদের উদ্দেশ্যে সংক্ষিপ্ত বক্তব্যে তিনি বলেন,
কৃষক দলের সভাপতি, সাবেক মেম্বার, জিলার মেম্বার এবং সেক্রেটারি, কৃষক দলের সেক্রেটারি সহ কৃষক দলের মান্দারি ইউনিয়নের নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম। আসলে আপনারা আজকে এখানে আসছেন আমাকে ফুল দিয়ে বরণ করার জন্য। আমি অত্যন্ত আনন্দিত যে আপনারা আমাকে আপনাদের ইউনিয়নের একজন অধিবাসী হিসেবে আজকে আপনারা আমাকে সম্মানিত করেছেন। আমি আপনারা দোয়া করবেন আমার উপর যে দায়িত্বটা অর্পিত হয়েছে বা আমি যে দায়িত্বটা পেয়েছি এটা যেন সুন্দরভাবে পরিচালনা পরিচালনা করতে পারি এবং এই দায়িত্ব থাকাকালীন অবস্থায় যেন কোনো মানুষের, সাধারণ কোনো মানুষের যেন ক্ষতি না হয় এবং সবসময় যেন দলের নেতা কর্মীদের বিভিন্ন মামলা মোকদ্দমা যেন তাদের পক্ষে কাজ করতে পারি এবং তাদের জন্য তাদের এই ভালোবাসা বা কৃষক দলের এই ভালোবাসা আমার স্মরণ থাকবে। আমি আশা করি কৃষক দল মান্দারি ইউনিয়নে আরও গতিশীল হবে এবং তারা আরও সুন্দর সুন্দর সবই ওয়ার্ডে কমিটি গঠন করবে এবং আগামী দিনে যেন কৃষক দলের একটা গণজোয়ার সৃষ্টি হয়, যেটা আমাদের নেতা শহীদুদ্দিন চৌধুরী অ্যানির আগামী নির্বাচনে এই কৃষকের ভোটেই কিন্তু এই সংসদ সদস্য নির্বাচিত হবে। তো কৃষক দলের অগ্রণী ভূমিকা থাকলেই আমাদের নেতা আগামী জাতীয় সংসদ নির্বাচনে আপনারা আরও ভালো ভূমিকা পালন করবেন এবং প্রত্যেকটা ওয়ার্ডে আপনাদের একটা কমিটি থাকবে এবং কমিটির মাধ্যমে আপনারা কাজ করবেন। আমি আমার এই মান্দারি ইউনিয়নের পক্ষ থেকে এবং আমার সরকারি পাবলিক অ্যাসিস্ট্যান্ট পাবলিক প্রসিকিউটর এখানে আছে আমাদের সাদাত হোসেন বাবলু, এখানে আছে আমাদের আর মোর্শেদ আলম শিপন অ্যাডভোকেট আছে এখানে, আমার জুনিয়র হিসেবে কাজ করে। আমরা আশা করবো ইনশাল্লাহ আপনাদের সাথে আমরা আছি, থাকবো। আপনাদের সুখে দুঃখে আমি সবসময় খোঁজখবর রাখবো ইনশাল্লাহ।
মান্দারি ইউনিয়ন কৃষক দলের ফুলের শুভেচ্ছাকে কেন্দ্র করে এক আনন্দ ঘন পরিবেশ সৃষ্টি হয়। এক পর্যায়ে তিনি সকল নেতাকর্মীদের সাথে ফটো সেশনে মিলিত হন। মান্দারি ইউনিয়ন কৃষক দলের আহ্বায়ক জিল্লুর রহিম ও সাধারণ সম্পাদক জিয়াউর রহমান মাকসুদ সহ সকল ওয়ার্ড থেকে বহু সংখ্যক নেতাকর্মী উপস্থিত ছিলেন।